গিয়েছিলাম আমাদের গ্রামের বাড়িতে। আমাদের গ্রামের বাড়ি আমাদের বাসা থেকে বেশ কাছে, যেতে 15-20 মিনিট সময় লাগে। রিক্সা বা অটো দিয়ে খুব সহজেই চলে যাওয়া যায়, এমনকি হেঁটেও চলে যাওয়া যায়। যাওয়ার উদ্দেশ্য ছিল আমার ভোলানাথের পুজো দেওয়া। আমি উপোস ছিলাম, আর এই মন্দিরটা রক্ষণাবেক্ষণ, প্রতিদিনের পুজো এগুলো দেয় হচ্ছে আমার দাদুর ছোট বোন, মানে হচ্ছে আমার দিদা। দিদার কাছ থেকে বরাবরই আমি এই জায়গাটার অনেক গল্প শুনেছি, অনেক জাগ্রত। খুব ভালোভাবে পুজো দিতে পেরেছিলাম। ফুল, বেলপাতা সব কিছু দিদা ব্যবস্থা করে দিয়েছিল। আর এই হচ্ছে আমার দিদা। সবাই আমার দিদার জন্য প্রার্থনা করো যেন দিদা সবসময় সুস্থ থাকে, ভালো থাকে। দিদা যখন আমাদের বাসায় যায় তখন অনেক বিষয় নিয়ে অনেক গল্প হয়। তখন দিদা আমাকে দিদার এখানের প্রাপ্তি, স্বপ্ন সব কিছু বলেছিল। দিদা এই জায়গাটা স্বপ্নে পেয়েছিল, আর তারপর থেকেই দিদা এখানে প্রতিদিন পুজো দেয়, আর এইখানটার সব দায়িত্ব দিদার। গ্রামে একটা বৈষ্ণব সেবা ছিল সেই দিন। আমাদের পুজো পর্ব শেষ হলে আমরা ওইখানে চলে যাই। এটা হচ্ছে আমাদের গ্রামের মায়ের মন্দির, খুবই জাগ্রত। ছোটবেলা থেকে দাদু, ঠাম্মা, বাবুর কাছ থেকে অনেক ধরনের গল্প শুনেছি। আমার আরেকটা দিদা ছিল যিনি আমাকে অনেক বেশি ভালোবাসত। আমি তাদের বাসায় উঠানে পা দেওয়ার সাথে সাথেই বলতো, কে এসেছে, তাড়াতাড়ি চা করো, দুধ চা বসাও। সেদিনও আমরা গিয়েছিলাম, চা খেলাম। আজ সে নেই, খুব বেশি মনে পড়ে। অনেক বেশি ভালো মানুষ ছিল, আর আমাকে তো অনেক বেশি ভালোবাসতো। সহজ সরল মানুষগুলো জীবনে হয়তো অনেক বেশি কষ্ট পায়, দুঃখ পায়। আমার দিদার জন্য সবাই প্রার্থনা করো যেন আমার দিদার আত্মা শান্তি পায়। পৃথিবীর সব মানুষ যেন ভালো থাকে, যত্নে থাকে, ভালোবাসায় থাকে।